আমরা হলাম কালা ভোজন গিয়ে।
আমি এখন মাসির কোলে। গাড়ি ওই পাশ দিয়ে যখন আসলাম তখনও এইরকম একটা দেখো ওই যে পুল হচ্ছে এখানে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyita Sagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। তো সকাল সকাল আজকে অনেকটা সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ শ্বশুরমশাই আগুন জ্বালিয়ে বসে আছে। তো এরকম সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা সুন্দর ব্লগ স্টার্ট করছি। আর ব্লগটা কিন্তু আজকে দেখতে থাকবে, মানে তোমাদের দিদিভাইয়ের আজকে একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। তো যাই হোক আর কি, এখানে দেখো ব্রাশ ট্রাশ করে ঠোরে নিয়ে চলে এসেছি এখন গরম জল খেতে। আর মা কিন্তু সকাল সকাল বাবাকেও এক গ্লাস গরম জল দিয়েছে, আর এই যে বাবা খাচ্ছে, আর আমাকে বলছে গরম জল খেতে হবে খেতে হবে। আমি খেতেই চাইছি না, আর গরম জল আমার একদমই পছন্দ না, আমার না তৃপ্তি হয় না, ঠান্ডা জলটাই আমার তৃপ্তি হয়। তো যাই হোক, এই যে দেখো গরম জল দিয়েছে, আর এই যে দেখো চা। আর চা কিন্তু আমি খাই না, তো আমি কিন্তু চা খাবো না। মা কিন্তু বলছে বৌমা চা খাও চা খাও চা খাও, কিন্তু আমি তো চা খাইই না। তো যাই হোক, ওটাই কিন্তু আর এক কাপ যে থাকবে ওটাই কিন্তু বাবা মা দুজনে ভাগ করে খাবে। আর দেখো আমি কিন্তু কাল বাড়ি থেকে আসার পথে না ওই তোমার তিন কোনাগুলো না কুপিচের মতন থাকে একগুলো আর কি জিনিস, তো সেগুলোই আর কি নিয়ে এসেছি, মানে প্যাটিস টাইপের আর কি। তো যাই হোক দেখো তিনজন মিলে সেটাই আর কি খাওয়া দাওয়া চলছে। আমি তো খাচ্ছি না, মা বাবাই খাচ্ছে। আর সত্যি কথা বলতে না একদম মেয়ের মতন, আমি কিন্তু শ্বশুরবাড়িতে এলে সত্যি একদম মেয়ের মতন হয়ে যাই আর কি, মানে মেয়ে মানে বাবা মা আর মেয়ের মতন সেভাবেই আমাকে আর কি ওরা দেখে, বা সেভাবেই আদর যত্ন বলো সব কিছুই বলো সেভাবেই আর কি করায় আমাকে। তো যাই হোক আর কি, ভালো লাগে আমার, খুবই ভালো লাগে যে বর বাড়িতে থাকে না, শ্বশুর বাড়িতে এসে অন্যরকম কিছু হচ্ছে বা যাই হোক তোমরা বুঝে নিও আর কি, সেরকমটা কিচ্ছু নেই, একদম একদম মানে মা বাড়িতে যেরকমই মেয়ে থাকি সেম এখানে এসে সেম মেয়ে আর কি। তো যাই হোক তারপরে দেখো এই যে এসেছি, আসার পরে তো এই যে দেখো কাপড় চোপড়ের ঢিপ আর ব্যাগপত্র তো তোমরা দেখেছো কত কত মানে ব্যাগপত্র হয়েছে, তো সেগুলো এখন আমাকে গোছাতে হবে পরপর। তো দেখো এই যে সেই নাইটিগুলো, আর আমার না সত্যিকারে তোমরা মেয়েবেলাও দেখেছো আমাকে, আমার নাইটি পরতে না একদমই ভালো লাগে না। আমি ওই বাড়িতে যখন ছিলাম মেয়েবেলায় তখনই তখনও আমি এই যে তোমার লম্বা প্যান্ট থাকে থ্রি কোয়ার্টার প্যান্ট, উপরে গেঞ্জি টপ, তো সেগুলোই পরতাম আর কি। নাইটি এক দুইটা ছিল, খুবই কম টাইমে আমি পরতাম নাইটি, আমার একদমই পরতে ইচ্ছে করতো না। আর বিয়ের পরে কী আর করা যাবে, নাইটি টুকটাক পরতে হবে। তো মা আর কি বলেছে কুর্তিটা তুমি পরতে পারো, তো দেখি নতুন নতুন বউ, তবু আর কি কুর্তি পরাটা কেমন হয় বাড়িতে। আর যেহেতু একদম গ্রামে বাড়ি আমাদের, গ্রামে মানে হয়েও যে এতটা মডার্ন, সত্যি কথা আমি আগে ভাবতেই পারিনি যে আমাদের কিন্তু একদম গ্রামে বাড়ি, একদম গ্রামে, তবু যে এতটা আর কি বোঝে, আমাকে বোঝে, বা এখনকার মেয়ে মেয়েদের যেরকম মেন্টালিটি থাকে তো সেরকমটা বোঝে আর কি। এতেই সত্যিকারে আমি অনেকটা হ্যাপি, অনেকটা।
তো যাই হোক, তারপরে দেখো আমি কিন্তু তখন খাইনি, তো এখন সেই আর কি সেই প্যাটিসটা আমি খাচ্ছি, আর মা বাবা তখনই খেয়েছে। আর এখন দেখো রান্না হবে, তো মা কিন্তু আজকে ভাত বসিয়ে দিয়েছে, তাড়াহুড়ো আছে, যাবো ওই যে কোথায় বললাম, তোমরা থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছো, তো সেখানে যাব। তো তাড়াহুড়ো করে রান্না চলছে আর কি। রান্না বলতে এই যে ফুলকপি আলু সোয়াবিন দিয়ে একটা সবজি হবে, আর ভাত, তার সাথে হয়তো আর একটা ভাজা এরকম থাকবে, এক তরকারি দিয়ে নাকি খাওয়া যায় না, তো তার জন্যই আর কি এটাই হবে। তো যাই হোক, দেখো আমার তো স্নান টান একদম কমপ্লিট হয়নি, তো ভাবলাম সবজিটা কেটে দিই, দেওয়ার পরেই স্নান টান করবো। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আজকে তো একদম কথাই হয়নি, আগের দিন রাত্রিবেলা হয়েছিল, তারপরে আজকে এখন অবধি কথা হয়নি। মনটাও তো একটু খুঁতখুত করছে, তোমরা জানোই কথা না হলে মন কিন্তু খুবই খুঁতখুত করে, খুব মানে খুব। তার মধ্যেও নিউ নিউ <laughs> বিয়ে হওয়া মানে তো জানোই কতটা কষ্ট লাগে, কি বলবো আর। তো যাই হোক, ব্লগটা কিন্তু দেখতে থাকো।
সো বন্ধুরা, আমার স্নান বান একদম কমপ্লিট, স্নান টান কমপ্লিট। কারণ কি বলতো, <clears throat> কারণ আমরা যাবো এক জায়গায়, জায়গাটা হচ্ছে আমার ননদের আজকে দেখা দেখিতে যাব। তাহলে ভাবো সবাই আমাকে একদম বুড়ি বানাই দিল, মানে দেখা দেখিতে তো সম্ভবত সত্যিকারে যাই হচ্ছে বয়স্ক মানুষ, যেমন আমার শাশুড়ি মা, তারপরে এই যে শ্বশুর মশাই, তারপরে আর যারা যারা আছে আর কি সবাই যাবে, কিন্তু আমারও নাকি যেতে হবে। তো যাই হোক, তার জন্যে এই যে দেখো শ্যাম্পু করে নিলাম। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে দেখো আমার শ্বশুর মশাই কই গেল রে বাবা। তো বাবা কি করবে, এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের আর কি, মানে কি হয় বলো তো, তোমাদের দাদা ভাই যেগুলো জামা আর কি মানে পরে অনেক দিন হয়ে যায় বা ডিলেট আর কি, আমার শাশুড়ি মা বলতেছে ডিলেট, বা ধরো তোমাদের দাদা ভাই তো আগে চিকন ছিল, এখন মোটু হয়েছে, তো যেগুলো জামা আর কি ঢোকে না, তো সেই জামাগুলো বাড়িতে রেখে যায় আর বলে বাবা তুমি পরো তো, পরে পরে আর কি পরো বাড়িতে, আর কি করবা। তো যাই হোক আর কি, তো দেখো বাবা একদম পুরো একদম ফৌজি ড্রেস পরিয়া দাড়ি শেভিং করিতেছে। বাবা ফৌজি ড্রেস পরিয়া দাড়ি শেভিং করিতেছে। যাই হোক, কত সুন্দর না, তো সত্যি কথাই আর কি, মানে ড্রেসগুলো তো একদমই ভালো থাকে, মানে জামাগুলো আর কি নষ্ট করার কি দরকার আছে, বা বাড়িতে ওই ঢোপ ফেলে পচে রাখারও কি দরকার আছে বলো, পরাই ভালো ওগুলো। তো যাই হোক, এবার নাকি এবার আর কি আমার বাবাকে নাকি দিবে আর কি, না বাবা বলছে আর কি, এ বাবা বলছে যে খালি আমি কেন পরবো এগুলো জামা, শ্বশুরও পড়ুক, তাই এবার যখন আনবে আর কি, তো এবার আনলে হচ্ছে আমার বাবাকে দিবে। তো যাই হোক, চলো চুল টুলগুলো শুকাই, আবার রেডি সেডি হতে হবে, অনেকটা টাইম লাগবে আর কি। আমি জানি না কি হবে আজকে, দেখা দেখি মানে মেয়ে দেখার ওখানে গিয়েছি, কিন্তু ছেলে দেখতে যাওয়া মানে ফার্স্ট টাইম, তাও আর নতুন বিয়ে হওয়ার পর পরই, মানে ভাবা যায় এত দায়িত্ব, মানে এত দায়িত্ব আমার কাঁধে আর কি, বা এত দায়িত্ব একটা কাজ করতে যাচ্ছি আজকে। তো চলো কি আর এখন আর সিঁদুর টিঁদুর দেইনি এখন কিচ্ছু, চুল টুল শুকাই রেডি সেডি হই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এখানে দেখো মাকে শাড়ি পরাচ্ছি। শাড়ি পরাচ্ছি বলতে তোমার পিনটা করিয়ে দিচ্ছি, কারণ মার পিন তো সব বড় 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 বলতে অনেকটাই বড় করে, তো ভালো লাগে না আর কি। তো তাই আর কি একটু ছোট ছোট পিনটা করার চেষ্টা করছি। এই যে দেখো একটু ছোট ছোট পিনটা করে নিচ্ছি। আর আমিও রেডি সেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই শাড়িটা হচ্ছে আমার ননাসের, মানে তোমাদের দাদাভাইয়ের ছোট দিদির শাড়ি। তো শাড়িটা না আমার খুবই ভালো লেগেছিলো, একদিন পরেছিল দিদি, তো দিদিকে বলেছি দিদি একদিন শাড়িটা দিও তো আমি পরবো। তো যাই হোক, যেহেতু একদমই পাশাপাশি কোনো ব্যাপারই না, যেটা শাড়ি পছন্দ আমি ছু মেরে গিয়ে তুড়ি মেরে এনে এনে আর কি পরবো। তো যাই হোক, এখানে দেখো তারপরে আমি তোমাদের দেখাচ্ছি যে আমাকে কেমন লাগছে। আর এই যে দেখো খেজুর বেনিটা করেছি খুবই কষ্ট করে, কেমন লাগছে বলো।
আমরা হলাম কালা ভোজন গিয়ে।
যাই হোক দেখো আমরা কিন্তু রেডি সেডি হয়ে গেছি। আর এই যে বেরিয়ে পড়েছি, এখানে পিছনে মা আছে আর মামা। মামা বলতে এটা আমার মামা শ্বশুর হয়, চতুর্থ মামা শ্বশুর, মানে খুবই ভালো কি বলবো। আর নিজের মামারা যেমন সেম সেরকমই, এত তাড়াতাড়ি সবার সাথে মিশে গেছি যে বলে বোঝাতে পারবো না। আর এরাও এত তাড়াতাড়ি আমাকেও আপন করে নিয়েছে, এটাও বিশাল ব্যাপার। আর দুই তরফ থেকেই, তোমাদের আগেও বলেছি একদিন, দুই তরফ থেকেই যদি সমান থাকে, বা আমার তরফ থেকে বা আমার শ্বশুর বাড়ির তরফ থেকে, তবেই একটা সম্পর্ক সুসম্পর্কে তৈরি হয়। তো যাই হোক সেটাই হয়তো হয়েছে। তোমরা আমার ব্লগ বলো, আমাকে বলো, সব কিছু দেখে হয়তো বুঝতে পারো। আর পিছনে দেখো ওটা কিন্তু দাদু, দাদু বলতে আমার শাশুড়ি মার কিন্তু মামা, একটা মাত্রই মামা, তো দাদু আর কি, সেই দাদুর সাথে ইয়ার্কি ঠাট্টা করছি। আর এই যে মা পাশে মাসি বসে আছে, ওই সাইডে হচ্ছে মেসো বসে আছে। তো সবাই মিলে কিন্তু যাচ্ছি এই যে আমার ননদের ছেলে দেখার জন্য। তাই না বলো, আমার কতটা ভাগ্য, নতুন বিয়ে হয়ে এসেই মানে ননদের ছেলে দেখা, এটা একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তোমরা কারা কারা গিয়েছো নতুন বিয়ে হয়ে এরকমভাবে ননদের ছেলে দেখতে, তোমরা কিন্তু জানাবে কমেন্ট করে। আর এই যে দেখো মাসি, জায়গা একটু শর্ট হয়েছে বলে মাসি কোলে বসেছে দিদির।
বন্ধুরা এই যে দেখো আমরা এখানে নেমে পড়েছি সবাই, কারণ গাড়ি ওই পাশ দিয়ে যখন আসলাম তখনও এইরকম একটা দেখো ওই যে পুল হচ্ছে এখানে কালভার্ট, আবার সেম অন্য রাস্তা দিয়ে ব্যাক করলাম, অন্য রাস্তা দিয়ে যাব, এখানেও সেম অবস্থা। এই যে কালভার্ট দেখো, এই যে কালভার্ট, মানে অবস্থা খুবই খারাপ। তার জন্য এই যে সবাই এই যে হাঁটি হাঁটি পায়ে দেখো, সবাই হাঁটি হাঁটি পায়ে আমরা এই জায়গাটা পার করব। আর এই যে গাড়ি দেখো, গাড়ি হচ্ছে এই যে সাইড দিয়ে আসবে। তো যাই হোক সেই কত দেড়টা দুইটার দিকে মানে বের হয়েছি, এখন চারটা বাজে। বেশি দূরও রাস্তাও ছিল না, কিন্তু এরকম করতে মিলতে অনেকটা টাইম লেগে গেল, অনেকটা। এমন হয়রানি, অনেক দূর থেকে আসলাম, মেলা দূর থেকে। হুম সেই রাস্তাটা খারাপ। কি ধুলা! ও বাবা রে দিদি, তুমি গেছো, তুমি গেছো। একটার করে অবস্থা। এত সাজুগুজু করি আমরা কি ধুলা ধুলা হয়ে যাবো নাকি? হ্যাঁ, পয়সা ও বিউটি পার্লার আমার শেষ।
আসলে কি বলতো, আমরা কিন্তু অন্য রোড দিয়ে যেতাম, কিন্তু এই যে দিদি দেখতে পাচ্ছ, দিদির জন্য না আমরা অন্য রোড দিয়ে এসেছি। আসার পরে দুইটা মানে একটু হালকা ব্রিজের মতন ছিল, তো সেটা একটু মানে তারা ঠিক করছিল বলেই এরকম অবস্থা। তো যাই হোক, এই যে দেখো এখানে ছেলে চলে এসেছে, ছেলে প্রণাম করছে খুবই সুন্দরভাবে, তারপরে মানে সামনে বসছে আর কি, খুবই ভালো লাগলো আর কি। আর আমি তোমাদের দেখাতে পারবো না কেন বলো তো, কারণ যেহেতু আমরা তো এসেছি দেখাদেখি করতে, যখন আমার ননদের কোথাও বিয়ে ঠিক হবে একদম সুন্দরভাবে বা রেজিস্ট্রি হবে, তখনই কিন্তু আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। এখন কিন্তু আমি কিছু শেয়ার করব না, খালি জাস্ট আমি এসেছি, আমরা এসেছি, দেখা দেখি একটা হয়েছে আর কি, এরকম জিনিসটা আর কি শেয়ার করলাম। যখন মেইনলি যে হবে আর কি আমার ননদের বর, তখন তাকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, এখানে দেখো যেহেতু মার নাকি এখানে অনেক আত্মীয় আছে, তো তার জন্য আত্মীয়র বাড়িও একটু ঘুরতে যাচ্ছি। ভাবো তোমরা, ছেলে দেখে এসে আত্মীয়র বাড়িতে ঘুরতে যাচ্ছি, ভাবা যায় বলো? তো যাই হোক, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে ব্যাক সাইডে এসেছি বলে হয়তো একটু খুব মানে গ্যাঞ্জাম হয়ে এসেছি, কিন্তু মেন রোড দিয়ে আসলে খুবই খুবই তাড়াতাড়ি চলে আসতাম। আর এই যে দেখো দিদিও বাড়ি যাচ্ছে, মানে এখানে নামবে, নামার পরে গাড়িতে চড়বে, দিদির বাড়ি হচ্ছে দেওয়ানহাট। তো যাই হোক, দিদি তো চলে গেল, আর আমরাও এই সাইড দিয়ে ব্যাক করে আমার শ্বশুর বাড়ি, মানে আমার বাবার বাড়ির সামন দিয়ে আমাকে নিয়ে চলে যাচ্ছে। ভাবা যায়? তোমরা তো জানোই দিনহাটা থেকে ফেরার পথে আমার বাবার বাড়ি প্রথমে পড়ে, তারপরে আমার গিয়ে শ্বশুর বাড়ি। তো যাই হোক, সেখানেই বলছে সবাই কিন্তু আমাকে যাওয়ার সময় ইয়ার্কি করছে যে তোমার আজকে বাড়ি যাব, তোমার আজকে বাড়ি যাব। তা আমিও তখন বলেছি চলো চলো, সবাই না ভুলে গেছিলো। তারপরে আমার বাড়ির সামনে যখন এসেছি তখন বললাম যে চলো আমাদের বাড়ি।
সো বন্ধুরা, এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি পুরো পুরো মানে আর কি মুখটা কাজল ঠাজল লাইনার, তারপরে তোমার লিপস্টিক সব কিছু তুলে নিয়েছি, একদম ফ্রেশ হয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া অনেকটাই ভালো হলো, সব কিছু ভালো হলো, দেখা যাক কি হয় না হয়। তো যাই হোক আর কি, ভিডিওটা এই পর্যন্ত করব। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, অনেক কিছু জিনিস শেয়ার করতে পারিনি, কারণ কি বলতো মেয়েদের তো দেখা দেখি হয় স্বাভাবিক বলো, সব মেয়েদেরই যাদের দেখা দেখি করে বিয়ে হয় অনেক দেখা দেখি হয় আর কি। তো যখন যেটা একদম ঠিক হবে যে নাইয়ের সাথে বিয়ে বা রেজিস্ট্রি আর কি, তখন তোমাদের সেটা আমি শেয়ার করব, কিন্তু আপাতত এগুলো শেয়ার করা যাবে না। তো যাই হোক, টাটা। আর আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।